ভারতীয়_ক্রিকেটে সব শূন্যস্থান পূরণ হয়ে যায়, শুধু রাহুল দ্রাবিড়ের জায়গাটা পূরণ হয় না। টেস্ট ক্রিকেটে যখনই ভারতের খারাপ সময় আসে তখন সবার আগে দ্রাবিড়ের কথাটাই মনে পড়ে। রোবটেরও ভুল হয়, তবে দ্রাবিড়ের ব্যাটিংয়ে কোনো ভুল হতো না। তাকে আউট করা ছিল এভারেস্ট জয় করার মতো কঠিন। ক্রিজে মাটি কামড়ে পড়ে থাকতেন বলে দ্রাবিড়ের নাম হয়েছিল দ্য_ওয়াল। প্রথম 15 মিনিটের মধ্যে আপনি তার উইকেট নেওয়ার চেষ্টা করুন, যদি তাতে ব্যর্থ হন তাহলে বাকিদের উইকেট নেয়ার চেষ্টা করুন। রাহুল দ্রাবিড়কে নিয়ে এমন মন্তব্য করেছিলেন সাবেক অজি অধিনায়ক স্টিভ ওয়াহ। কথাটা যে কতটা যুক্তিসঙ্গত সেটা তারাই বুঝতে পারবে যারা দ্রাবিড়ের ব্যাটিং দেখেছিল। টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি 31,258 বল খেলেছেন দ্রাবিড়। তার চেয়ে 36 টেস্ট বেশি খেলা সচিন টেন্ডুলকারও টেস্টে 30,000 বল খেলতে পারেনি টেস্ট ইতিহাসের অন্য কোনো ব্যাটসম্যান। সচিনকে ক্রিকেটের ঈশ্বর বলা হলেও শুধু টেস্টের হিসেবে অনেকে দ্রাবিড়কেই এগিয়ে রাখেন। শুধু সমর্থকরা নন, প্রতিপক্ষের প্লেয়াররাও অবলীলায় দ্রাবিড়ের শ্রেষ্ঠত্ব মেনে নিয়েছেন। 2003 সালে বর্ডার গাভাস্কার সিরিজে অস্ট্রেলিয়ার মাটিতে তাদের নাকানি চুবানি খাওয়ান দ্রাবিড়। সে সিরিজে 123 গড়ে সর্বোচ্চ 619 রান করেন তিনি। সিরিজের দ্বিতীয় ম্যাচে তার 233 রানে ভর করে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট জয় পায় ভারত। সে সিরিজ শেষে অজিদের সব সেরা তারকা দ্রাবিড়কে প্রশংসায় ভাসান। শেন ওয়ার্ন বলেছিলেন, দ্য_ওয়াল নামটি তার সঙ্গে যায়, সে একবার মাঠে জমে গেলে এনেও তাকে আউট করার উপায় খুঁজে পাবেন না। ম্যাথু হেইডেন বলেছিলেন, যদি সত্যিকারের ব্যাটিং দেখতে চান তাহলে ক্রিকেট মাঠে দ্রাবিড়ের চোখের ভাষা পড়ুন। শুধু অজিরাই নয়, চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের শোয়েব আক্তারও দ্রাবিড়ের মাহাত্ম্য নিয়ে কথা বলেছেন। 2004 সালে পাকিস্তানের বিপক্ষে ক্যারিয়ার সর্বোচ্চ 270 রানের ইনিংস খেলার পর শোয়েব তাকে নিয়ে বলেছিলেন, সচিন নিঃসন্দেহে গ্রেট ব্যাটসম্যান, তারপরও আমার কাছে সবচেয়ে নিখুঁত মনে হয় দ্রাবিড়কে। তাকে আউট করা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। অসীম ধৈর্য, শান্ত মেজাজ আর তাড়াহুড়ো না করার অভ্যাস দ্রাবিড়কে এতটা সফল করেছিল। তিনি শর্টস খেলতেন কম, সিঙ্গেলস আর ডাবলসে রান নিতেন বেশি। টেস্ট ক্যারিয়ারে 164টি ম্যাচ খেলে দ্রাবিড় রান করেছেন 13,000-এর বেশি। হাতে গোনা কয়েকজন ব্যাটার টেস্টে তার থেকে বেশি রান করেছে। এই ফরম্যাটে 1.5 শতাধিক ম্যাচ খেললেও দ্রাবিড়ের ব্যাটিং গড় 50-এর বেশি। আছে 36টি সেঞ্চুরি ও 5টি ডাবল সেঞ্চুরি। পরিসংখ্যানগুলোই তার প্রভাব বোঝাতে যথেষ্ট। 1996 সালে 23 বছর বয়সে ক্রিকেটের মক্কাখ্যাত লর্ডসে টেস্ট অভিষেক হয় দ্রাবিড়ের। অভিষেক ইনিংসে সেঞ্চুরি থেকে মাত্র 5 রান দূরে থাকতে ফিরতে হয় তাকে। না হলে লর্ডসের মতো ঐতিহাসিক টেস্ট অভিষেকেই সেঞ্চুরি করে অনার্স বোর্ডে নাম তুলতে পারতেন দ্রাবিড়। একই বছর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে অভিষেক হয় তার। দীর্ঘ 15 বছরের ওয়ানডে ক্যারিয়ারে তিনি 344টি ওয়ানডে ম্যাচ খেলেছেন, রান করেছেন প্রায় 11,000। ওয়ানডেতে তার ব্যাটিং গড় প্রায় 40, সেঞ্চুরি 12টা আর 50 83টা। এই ফরম্যাটে দ্রাবিড়ের ক্যারিয়ারের ইতি ঘটে 2011 সালে কার্ডিফে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে। এর এক বছর পর টেস্ট থেকেও বিদায় নেন তিনি। ক্যারিয়ারে মাত্র একটি টি-20 খেলেছেন দ্রাবিড়। ইংল্যান্ডের বিপক্ষে সে ম্যাচে 31 রান করেছিলেন তিনি। মাঠের খেলা থেকে অবসর নিলেও ক্রিকেট ছাড়েননি তিনি। ব্যক্তিজীবনে প্রচণ্ড নিয়মতান্ত্রিক দ্রাবিড় নিজের গুণ ছড়িয়ে দিয়েছেন ভারতের জাতীয় দল ও বয়সভিত্তিক দলে। তার কোচিংয়ে যুব বিশ্বকাপের শিরোপা, অনূর্ধ্ব 23 দলের এশিয়া কাপ জিতেছে ভারত। পরবর্তীতে দেশটির ন্যাশনাল ক্রিকেট একাডেমির ক্রিকেট অপারেশনের পরিচালক হিসেবে দায়িত্ব পান দ্রাবিড়। সেখানে তৃণমূল ক্রিকেটকে সুগঠিত করতে বেশ পরিশ্রম করেন তিনি। বর্তমানে ভারতের যত উদীয়মান ক্রিকেটার উঠে আসছে এর পেছনে দ্রাবিড়ের পরিকল্পনা ও অবদান আছে। এছাড়া জাতীয় দলের কোচ হয়ে তো তিনি ভারতকে টি-20 বিশ্বকাপের শিরোপাও জিতিয়েছিলেন। তার মাধ্যমে বৈশ্বিক আসরে প্রায় এক যুগ পর শিরোপা জেতে ভারত। ক্রিকেটার ও কোচ হিসেবে দ্রাবিড় অনেক উদীয়মান ক্রিকেটারের আইডল। শুধু টেস্ট ক্রিকেটের হিসাব করলেই রাহুল দ্রাবিড়ই শেষ কথা।